আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দশম শ্রেণীর নবম দশম শ্রেণীর ষোলো দশমিক দুই পরিমিতি চ্যাপ্টারের তিন নং এবং চার নং সমাধান করবো ইনশাল্লাহ। তো তোমাদের পরিমিতির সব থেকে ইম্পর্ট্যান্ট যে চ্যাপ্টার সেটি হচ্ছে ষোলো দশমিক দুই, আর এই ষোলো দশমিক দুই থেকেই প্রত্যেক বছরই অঙ্ক যদি পরিমিতি থেকে আসে তাহলে এখান থেকে আসেই, ঠিক আছে? তাহলে দেখো আমরা তিন নং প্রশ্নটি পড়ছি। তিন নংয়ে বলা আছে একটি বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার। দেখো এই যে আমরা বাগানটা এখানে এঁকে রেখেছি, এটা দৈর্ঘ্য হচ্ছে এই যে চল্লিশ মিটার এবং দেখো প্রস্থ হচ্ছে তিরিশ মিটার। এই যে দেখো বাগানের প্রস্থটি হচ্ছে তিরিশ মিটার। বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে। এই দেখো এটা পুকুর, তার চারদিকে পাড়টা হচ্ছে সমান, X metre X metre X metre আমরা ধরে নিছি। হ্যাঁ, তো পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ। এই যে বাগানের দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে, এটার তো অবশ্যই ক্ষেত্রফল বের করা যাবে, কারণ বাগানটি কি আয়তাকৃতির, তো আয়তের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে বের করে ফেলবো বাগানের ক্ষেত্রফল। আর ওইটার অর্ধেক হচ্ছে আমাদের কি এই যে পুকুরের ক্ষেত্রফল, কারণ এই যে বলছে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ হলে পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো, ঠিক আছে? তাহলে দেখো এখন আমরা কি করব, আগে আমরা বাগানের ক্ষেত্রফল বের করব। দেখো মনে করি পুকুরের পাড়ের প্রশস্ততা, এই যে পাড়, চারদিকে পাড়টা রাখা হয়েছে, বাগানের মাঝখানে পুকুর, এই পাড়ের প্রশস্ততা আমাদের ধরে নিতে হবে, ঠিক আছে? কারণ এটা ধরা ছাড়া আমরা অঙ্ক করতে পারবো না। আর আমাদেরকে বলা আছে কিন্তু পাড়টা সব দিক দিয়ে সমান, তাই আমরা এক্স ধরে নিলাম, এদিক দিয়েও এক্স, এদিক দিয়েও এক্স, এদিক দিয়েও এক্স, এদিক দিয়েও এক্স। তাহলে মনে করি পুকুরের পাড়ের প্রশস্ততা অথবা পুকুরের পাড়ের এটা কি মানে হচ্ছে মোটা, পুকুরের পাড়টা যে মোটা এটা, অথবা প্রস্থও লিখতে পারো। তারপর দেখো দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার এবং বাগানের প্রস্থ তিরিশ মিটার, সুতরাং বাগানের ক্ষেত্রফল আমরা বের করে ফেলবো এখন। দেখো সুতরাং বাগানের ক্ষেত্রফল সমান, আমরা জানি বাগানের ক্ষেত্রফলের সূত্র কি, বাগানের ক্ষেত্রফলের সূত্র তোমাদেরকে আর সূত্র লিখতে হবে না, তোমরা অনেক পড়েছো সূত্র, হ্যাঁ এখন দশম শ্রেণীতে পড়ো, দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। তাহলে দৈর্ঘ্য কি চল্লিশ গুণ প্রস্থ কত ত্রিশ, এই দেখো দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, এককের জায়গায় আমরা দিব মিটার, বর্গ মিটার, ঠিক আছে? এখন দেখো তিন আর চার গুণ করলে তিন চার বারো, দুইটা শূন্য বসায় দাও, বারোশো বর্গ মিটার। এই যে দেখো আমরা বাগানের ক্ষেত্রফল পেলাম, অর্থাৎ বারোশো বর্গ মিটার হচ্ছে বাগানের ক্ষেত্রফল। তাহলে এইটার অর্ধেক হচ্ছে ছয়শো হচ্ছে পুকুরের ক্ষেত্রফল, তাই না? তাহলে দেখো এখন আমরা কি করব, এখন আমরা হচ্ছে আমরা তো পুকুরের দৈর্ঘ্য আর প্রস্থ বের করব, তাই না? তো এখন আমরা পুকুরের দৈর্ঘ্য আর প্রস্থ বের করব, পুকুরের দৈর্ঘ্য আর প্রস্থ আমাদের ধরে নিতে হবে। দেখো পুকুরের দৈর্ঘ্য কিন্তু এখান থেকে এই পর্যন্ত, পুকুরের দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এই পর্যন্ত। এখন আমরা তো জানি না কতটুকু, কিন্তু আমরা তো বাগানের ক্ষেত্র বাগানের দৈর্ঘ্য জানি। বাগানের দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ চল্লিশ মিটার। এখন এই চল্লিশ থেকে যদি আমরা এই দিক দিয়ে এক্স বাদ দিই, এই দিক দিয়ে এক্স বাদ দিই, তাহলে আমাদের কি শুধু পুকুরের দৈর্ঘ্যটা থেকে যাবে না? হ্যাঁ, তাহলে এদিক দিয়ে একটা এক্স, এদিক দিয়ে একটা এক্স, আমরা দুইটা এক্স মাইনাস করে দিব, তাহলে আমাদের পুকুরের দৈর্ঘ্য বের হয়ে যাবে। ঠিক আছে, দেখো সুতরাং পুকুরের দৈর্ঘ্য পুকুরের দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে, দেখো এই যে চল্লিশ, আমরা চল্লিশ থেকে মাইনাস করব, এদিক দিয়ে এক্স এক্স টু এক্স এত মিটার। এবং দেখো এবং হচ্ছে পুকুরের প্রস্থ, দেখো পুকুরের প্রস্থ ইকুয়াল হচ্ছে, দেখো বাগানের প্রস্থ হচ্ছে তিরিশ মিটার, পুকুরের প্রস্থ হচ্ছে এইটুকু, তাই না? তাহলে বাগানের তো সম্পূর্ণ এখান থেকে এই পর্যন্ত এইটুকুর মান হচ্ছে এক্স, এইটুকুর মান এক্স, তো এদিক দিয়ে এক্স বাদ দাও, এদিক দিয়ে এক্স বাদ দাও, তাহলে পুকুরের কি প্রস্থ পাওয়া যাবে। তাহলে টু এক্স বাদ দিতে হবে, তিরিশ থেকে টু এক্স বাদ দিলাম, এত মিটার। এটা হলো কি পুকুরের প্রস্থ। ঠিক আছে, এখন আমরা পুকুরের ক্ষেত্রফল বের করে ফেলি। সুতরাং পুকুরের ক্ষেত্রফল যেহেতু দৈর্ঘ্য প্রস্থ পেয়েছি, তাহলে ক্ষেত্রফল বের করা যাবে। সুতরাং পুকুরের ক্ষেত্রফল, দেখো পুকুরের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখানে দৈর্ঘ্য হচ্ছে এইটা, মানে ফোরটি মাইনাস টু এক্স। তো আমরা জানি যে ক্ষেত্রফলের সূত্র সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য গুণ, এখানে আমরা কি দিব? গুণ দেব। ব্র্যাকেট থাকলে গুণ দেওয়া লাগে না, আবার দিলে তুমি দিতে পারবা, সমস্যা নাই। থার্টি মাইনাস টু এক্স বর্গ মিটার, ঠিক আছে, বর্গ মিটার। এখন দেখো এটাকে কি করতে পারি আমরা, এটাকে আমরা ভাঙাবো কিভাবে? এই যে চল্লিশ মাইনাস টু এক্স, এইটা দিয়ে এটাকে আমরা কি করব, গুণ করে ফেলবো। গুণ করলে আমাদের কি হবে? দেখো গুণ করলে আমাদের হবে হচ্ছে এখানে চল্লিশ আর তিরিশ গুণ করলে হবে বারোশো, তিন চারে বারো, পর হচ্ছে দুইটা শূন্য বারোশো। আবার চল্লিশ দিয়ে যদি আমরা টু এক্সকে গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, চল্লিশ দুগুণ আশি এক্স, ঠিক আছে, আশি এক্স। তারপরে দেখো আমরা চল্লিশ দিয়ে এটাকে গুণ করলাম, টু এক্সকে গুণ করলাম, এখন টু এক্স দিয়ে আবার দুইটাকে গুণ করতে হবে, তাহলে টু এক্স দিয়ে আগে থার্টিকে গুণ করতে হবে, তো প্লাসে মাইনাসে মাইনাস তিরিশ দুগুণ কত, ষাট এক্স, ঠিক আছে, আমরা ষাট এক্স পেলাম। তারপর টু এক্স দিয়ে টু এক্সকে গুণ করব, দুইটার আগেই মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস, দুই দুগুণ চার x square, four x square, ঠিক আছে, তো এটা আমরা পেলাম। এখন দেখো এইখানে আমরা কি করব, এই যে বারোশো, এখানে দেখো ষাটের আগেও মাইনাস আছে, আশির আগেও কি আছে, মাইনাস আছে, তাহলে চিহ্ন মিলে গেলে যোগ করতে হয়। তাহলে আশি আর ষাট কত? আশি আর ষাট হচ্ছে একশত চল্লিশ, এবং বড় সংখ্যার আগে মাইনাস থাকলে মাইনাসই বসে বা ওই চিহ্নটাই বসে। তাহলে আশি নব্বই একশো একশো চল্লিশ এক্স প্লাস হচ্ছে ফোর এক্স স্কোয়ার, ঠিক আছে। এইটাই আমরা পেলাম পুকুরের ক্ষেত্রফল। এখন দেখো পুকুরের ক্ষেত্রফল এইটা পেয়েছি, আবার এখানে কি বলছে দেখো, এই যে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ, তো বাগানের ক্ষেত্রফল কত ছিল বারোশো, তো এটার হাফ কত ছয়শো। তো তাহলে এই যে এইখানে পেলাম পুকুরের ক্ষেত্রফল এইটা, এইটা, আবার এইখান থেকে পাবো কি হাফ অংশ, তাহলে এইটা সমান এইটা, মানে বাগানের ক্ষেত্রফল এইটাও আবার এখানের অর্ধেকও, তাহলে এইটা যা এখানের অর্ধেক তা, তাহলে আমরা এটা সমান এটা লিখতে পারি। তাহলে আমরা লিখবো প্রশ্নানুসারে বা প্রশ্ন মতে। হ্যাঁ, আমরা ওই পাশে করতেছি, দেখো আমরা এখানে লিখবো হচ্ছে প্রশ্ন মতে। দেখো প্রশ্ন বা প্রশ্নানুসারে একভাবে লিখলেই হয়, যা খুশি তাই লিখতে পারবা। দেখো প্রশ্নানুসারে আমরা লিখব এই যে দেখো বারোশো, এই বারোশো এর হাফ অংশ, এই যে বারোশো এর দুই ভাগের এক, এটা কি? এটা হচ্ছে এই যে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ। তো বাগানের ক্ষেত্রফল তো ছিল বারো, এটার হাফ অংশ পুকুরের ক্ষেত্রফল। তো এখানে পেলাম একটা পুকুরের ক্ষেত্রফল, আবার পুকুরের ক্ষেত্রফল এখানে পাইছি বারোশো মাইনাস একশো চল্লিশ প্লাস ফোর এক্স স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা কি করব, বা দিয়ে অঙ্কটা করব। দেখো এই দুই দিয়ে আমরা এটাকে কাটতে পারি, তাহলে হবে ছয়শো। দেখো ছয়শো একে ছয়শো, তাহলে আমরা পেলাম ছয়শো। তারপর হচ্ছে বারোশো মাইনাস একশো চল্লিশ এক্স, এখানে এক্সটা দিতে ভুলে গেছিলাম, তারপর দেখো প্লাস ফোর এক্স স্কোয়ার, ঠিক আছে। এ পর্যন্ত অবশ্যই আশা করি তোমরা বুঝতে পেরেছ। দেখো তোমরা এ পর্যন্ত বুঝেছিলা। তারপর ছয়শো ইকুয়াল এখানে বারোশো মাইনাস একশো চল্লিশ x plus four x square. এখন দেখো ওই পাশটা আমরা এই পাশে আনলাম, আর এই পাশ ওই পাশে নিয়ে গেলাম, মানে সমান চিহ্নের ওই পাশ এই পাশে নিয়ে আসলাম। বারোশো মাইনাস একশো চল্লিশ plus four x square equal ছয়শো। এখন দেখো ওই পাশের ছয়শো এই পাশে নিয়ে আসবো, তো বারোশো যেহেতু এটা একটা সংখ্যা, এখানে আর কিছু নাই, কোনো চলক নাই, তাহলে ওই ছয়শো বারোশোর সাথে নিয়ে আসলাম। যেহেতু ওই পাশে ছয়শো প্লাসের ছিল, ওই পাশে এসে মাইনাস হয়ে গেল, মাইনাসের ছয়শো। তারপর দেখো মাইনাস একশো চল্লিশ আছে x plus four x square equal ওই পাশে কিছুই নেই, জিরো। এখন দেখো বারোশো থেকে যদি ছয়শো চলে যায় তাহলে ছয়শো থাকে, মাইনাস একশো চল্লিশ x plus four x square equal zero.
এখন দেখো আমরা এটাকে মিডিল টার্মের মতো সাজাবো, মানে ফোর এক্স স্কোয়ারকে আগে লিখবো, পরে মাইনাস একশো চল্লিশ এক্স, পরে হচ্ছে plus six hundred equal zero. এখন দেখো আমরা কি করতে পারি, এটাকে মিডিল টার্ম করলে মিডিল টার্মের নিয়ম তোমরা জানো যে ফার্স্ট পদ লাস্ট পদ গুণ করে গুণফল কেমনভাবে ঠিক ভাঙতে হয় যেন মাঝের ফল ঠিক থাকে। এখন ফার্স্ট পদ যদি চার আর শেষ পদ ছয় দিয়ে গুণ করি, চার ছয় চব্বিশশো হয়ে যাবে। চব্বিশশোকে ভাঙতে অনেক কঠিন লাগবে, তাই না? একটু কষ্ট লাগবে, সময় লাগবে। তাই আমরা করবো কি, দেখতেছি চার দ্বারা এটাকেও ভাগ যায়, এটাকেও ভাগ যায়, এটাকেও ভাগ যায়, তাহলে চার দ্বারা উভয় পক্ষকে ভাগ করে ফেলবো। তো এখানে আমরা লিখে রাখবো উভয় পক্ষকে চার দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে চার দ্বারা ভাগ, চার দ্বারা ভাগ, ঠিক আছে, উভয় পক্ষকে চার দ্বারা ভাগ, বা এই দেখো ভাগ করলে এটাকে চার দ্বারা যদি ভাগ করি চার চার কাটা যাবে, এক্স স্কোয়ার থাকবে। এটাকে চার দ্বারা ভাগ করলে পঁয়ত্রিশ দুগুণ সত্তর, সত্তর দুগুণ একশো চল্লিশ, তাহলে চার পঁয়ত্রিশে একশো সত্তর, পঁয়ত্রিশ এক্স থাকলো। আর এটা হচ্ছে চার একশো পঞ্চাশে ছয়শো, তো চার দ্বারা সবগুলোকে ভাগ করছি। এখন আমরা মিডল টার্ম করবো। এখন তো ফার্স্ট পদ কিছুই নেই, শুধু লাস্ট পদ, তো এখানে ওয়ান আছে, একশো পঞ্চাশ একে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশকে আমরা এমনভাবে ভাঙবো যেন মাঝের ফল পঁয়ত্রিশ ঠিক থাকে, ঠিক আছে। তো একশো পঞ্চাশকে আমরা এইভাবে ভাঙবো, দেখো একশত পঞ্চাশ, এটাকে সর্বপ্রথম আমরা দুই দিয়ে নিব, দুই দিয়ে নিলে কি হবে পঞ্চাশ পঞ্চাশ একশো, পঁচিশ পঁচিশ পঞ্চাশ, তো পঞ্চাশ সত্তর পঁচাত্তর। তারপর কি দিয়ে যাবে দেখো পাঁচ দিয়ে যাবে, পাঁচ দিয়ে গেলে পাঁচ পনেরো পঁচাত্তর, তারপর কি দেওয়া যাবে তিন পাঁচা পনেরো। এখন এই যে চারটা দুই পাঁচ তিন পাঁচ, এখানে আমরা দুইটা সংখ্যা করব যেন ওই দুইটা সংখ্যা গুণ করে একশো পঞ্চাশ হয় এবং ওই দুইটা সংখ্যা আবার যোগ বা বিয়োগ করে যেন পঁয়ত্রিশ হয়। এরকম সংখ্যা কি আছে? এরকম সংখ্যা আছে দেখো তিন পাঁচা পনেরো যদি নেই, আবার পাঁচ দুগুণ দশ নেই, তো পনেরো আর দশ, পনেরো দশে কিন্তু একশো পঞ্চাশ, কিন্তু পনেরো আর দশ কত পঁচিশ, তাহলে হচ্ছে না, তাই না? তাহলে কিভাবে নিতে হবে? তাহলে দেখো আমাদের নিতে হবে পাঁচ দুগুণ দশ, তিন দশে ত্রিশ, পাঁচ তিরিশেও কিন্তু এই যে পাঁচ গুণ ত্রিশ, পাঁচ তিরিশেও কিন্তু একশত পঞ্চাশ, ঠিক ঠিক আছে। এখন দেখো তিরিশ আর পাঁচ যোগ করলে কি হবে পঁয়ত্রিশ হবে, তাহলে যে মিলে গেছে, প্রথম চিহ্ন মাইনাস থাকে, পরের চিহ্ন প্লাসে মাইনাসে মাইনাস, চিহ্ন দুইটা যদি একই থাকে তাহলে কি হয়ে যায় যোগ হয়ে যায়। তাহলে আমরা দেখলাম যে এটা মিলে যাচ্ছে, তিরিশ আর পাঁচ হচ্ছে পঁয়ত্রিশ, মাঝের ফল মিলে যাচ্ছে এবং গুণ করলে পাঁচ তিরিশে আবার কি একশো পঞ্চাশ হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি নিব, এটাকে ভাঙাবো এক্স স্কোয়ার মাইনাস এই যে পাঁচ তিরিশে একশো পঞ্চাশ, এখান থেকে বড়টা আগে লিখবো, অর্থাৎ ত্রিশ এক্স আগে লিখতে হবে, পরে এই চিহ্ন কিন্তু যা আছে তাই থাকবে, শেষের চিহ্ন যা আছে তাই থাকবে, শুধু মাঝখানে যখন চিহ্নটা বসবে এটা দুইটা গুণ করে হবে প্লাসে মাইনাসে মাইনাস, আর ওইখানে আছে পাঁচ, এই হলো ফাইভ এক্স। তারপর আমরা লিখবো শেষে যা আছে তাই প্লাস একশো পঞ্চাশ ইকুয়াল জিরো, ঠিক আছে। এখন দেখো এই যে মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ চিহ্ন মিলে গেলে যোগ, ত্রিশ এক্স আর ফাইভ এক্স হচ্ছে পঁয়ত্রিশ এক্স, চিহ্ন যা আছে তাই মাইনাস পঁয়ত্রিশ এক্স মিলছে, হ্যাঁ অবশ্যই মিলেছে। এখন আমরা জোড়ায় জোড়ায় কমন নিব এই দুইটা থেকে এবং এই দুইটা থেকে, ঠিক আছে। এখান থেকে তুমি কমন নেও, এখান থেকে কমন নিব হচ্ছে এক্স, এখানেও এক্স আছে এখানেও এক্স, তাহলে আমাদের থাকবে হচ্ছে এখানে একটা এক্স, পরে মাইনাস, এখান থেকে এক্স কমন নিছো থাকছে হচ্ছে ত্রিশ, এখন এখান থেকে মাইনাস কি কমন নিবা, এক্স তো এখানে নেই, তাহলে পাঁচ কমন নিতে হবে, কারণ পাঁচ তো একশো পঞ্চাশের মধ্যেও আছে, পাঁচ কমন নিলাম, তাহলে থাকলো কি এক্স। এবং এই ব্র্যাকেট এই ব্র্যাকেট মিলতে হবে, যেহেতু প্রথমে এক্স, এখানে এক্স বানাতে হলে পাঁচকেই কমন নিতে হবে। তারপর দেখো প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ দিয়ে একশো পঞ্চাশকে ভাগ করলে পাঁচ তিরিশ একশো পঞ্চাশ, এই যে তিরিশ লিখলাম। দেখো ব্র্যাকেট দুইটা মিলে গেছে। হ্যাঁ, এখন আমরা ব্র্যাকেট দুইটা থেকে একটা লিখবো, অর্থাৎ এক্স মাইনাস থার্টি আর লিখবো x minus five equal zero. এখন আমরা হয় দিয়ে লিখবো হয় এক্স মাইনাস ত্রিশ ইকুয়াল জিরো অথবা x minus five equal zero, বা এখন দেখো এক্স এই ত্রিশ ওই পাশে গেলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, বা এখানে দেখো মাইনাস ফাইভ ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে। এই ত্রিশ গ্রহণযোগ্য নয়, এক্স এর মান বের হয়ে গেছে। এক্স মানে কি, এই দেখো আমরা লিখে রেখেছি পুকুরের পাড়ের বিস্তার বা মানে প্রশস্ততা এক্স মিটার। এখন দেখো এই সম্পূর্ণ বাগানের প্রস্থ কত, তিরিশ মিটার, তাহলে এই পুকুরের প্রশস্ততা কি কোনো দিন তিরিশ মিটার হওয়া সম্ভব? কোনোদিনও সম্ভব না। এই জন্য এটা গ্রহণযোগ্য নয়, ঠিক আছে, এটি গ্রহণযোগ্য নয়। আমরা লিখে দিব এটি গ্রহণযোগ্য নয়, এটি গ্রহণযোগ্য নয়, কারণ পুকুরের পাড়ের বিস্তার, দেখো কারণ পুকুরের পাড়ের বিস্তার বাগানের প্রস্থের সমান হতে পারে না, বাগানের প্রস্থের সমান হতে পারে না, ঠিক আছে। এটা আমরা ব্র্যাকেট দিয়ে এখানে লিখে দিব। তারপরে এক্স এর মান হচ্ছে, সুতরাং এক্স ইকুয়াল এখানে হচ্ছে ফাইভ। এটি হলো আমাদের পুকুরের পাড়ের প্রশস্ততা। এখন আমাদেরকে বলছে পুকুরের পাড়ের পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। এই যে দেখো পুকুরের দৈর্ঘ্য ছিল চল্লিশ মাইনাস টু এক্স আর পুকুরের প্রস্থ ছিল তিরিশ মাইনাস টু এক্স। এই এক্স এর জায়গায় এক্স এর মানটা ফাইভ বসায় দাও, তাহলে পুকুরের দৈর্ঘ্য বের হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা লিখবো সুতরাং পুকুরের দৈর্ঘ্য, সুতরাং পুকুরের দৈর্ঘ্য সমান এই যে চল্লিশ মাইনাস টু গুণ এক্স এর মানটা এখানে জাস্ট বসাই দিবা ফাইভ, এত মিটার সমান কত মিটার হবে, চল্লিশ মাইনাস পাঁচ দুগুণ দশ মিটার, তাহলে সমান কত হবে, দেখো সমান হবে ত্রিশ মিটার। এবং পুকুরের প্রস্থ দেখো এবং পুকুরের প্রস্থ দেখো তিরিশ মাইনাস টু এক্স, তাহলে আমরা লিখবো ত্রিশ minus two into five, এক্সের মান ফাইভ এত মিটার, অর্থাৎ সমান হচ্ছে ত্রিশ মাইনাস পাঁচ দুগুণ দশ মিটার, তাহলে কত হবে? সমান হচ্ছে বিশ মিটার। তাহলে এটাই হলো উত্তর, ঠিক আছে? আমরা লিখে দিতে পারি যে সুতরাং বা উত্তর যে পুকুরের পাড়ের দৈর্ঘ্য এত এবং পুকুরের পাড়ের প্রস্থ এত, পুকুরের দৈর্ঘ্য তিরিশ মিটার এবং প্রস্থ বিশ মিটার, এটা আমরা কি লিখে দিতে পারি, ঠিক আছে? এখন সুতরাং দিয়ে লিখে দিবা যে সুতরাং পুকুরের দৈর্ঘ্য তিরিশ মিটার, আমাদেরকে বলছে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো, আমরা বের করে ফেলছি। দেখো যে সুতরাং পুকুরের দৈর্ঘ্য তিরিশ মিটার এবং পুকুরের প্রস্থ বিশ মিটার, এটা হলো উত্তর। আশা করি তোমরা এই অঙ্কটি অবশ্যই বুঝতে পেরেছ। দেখো এখন আমরা চার নং প্রশ্নটি সমাধান করব। একটি বর্গাকার মাঠের বাইরে চারদিকে পাঁচ মিটার চৌড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল পাঁচশো বর্গ মিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো একটু পেজ দিয়ে দিছি কিন্তু অঙ্কটা খুবই সহজ। এই যে দেখো এটা হচ্ছে একটা বর্গাকার মাঠ, এই যে ছোটটা এটা হলো একটা বর্গাকার মাঠ, আর এই এর চারপাশে পাঁচ মিটার চৌড়া একটা কি আছে, রাস্তা আছে। এই দেখো পাঁচ মিটার করে আমি লিখে রেখেছি, এই চারপাশে সমান পাঁচ মিটার করে আছে রাস্তা আছে। এখন এই রাস্তার ক্ষেত্রফল আবার দেওয়া আছে পাঁচশো বর্গ মিটার, বুঝতে পারছো? এখন বলছে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন মাঠের ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করবো? মাঠের তো দৈর্ঘ্য প্রস্থ কিছুই জানি না, তাই না? আর এটা তো একটা বর্গ, বর্গের দৈর্ঘ্য যা প্রস্থও তা, তাই না? দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন দৈর্ঘ্য যদি এক্স হয়, প্রস্থও যদি এক্স হয়, এক্স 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 স্কোয়ার, ক্ষেত্রফল হবে এক্স স্কোয়ার। তাহলে বর্গের এক বাহুর দৈর্ঘ্য পেলেই হচ্ছে, মানে শুধু দৈর্ঘ্য পেলেই হচ্ছে। তাহলে আমরা ধরে নিলাম, মনে করি মাঠের দৈর্ঘ্য এক্স মিটার, সুতরাং মাঠের ক্ষেত্রফল এক্স স্কোয়ার বর্গমিটার। এটাই কিন্তু উত্তর, কিন্তু এক্স এর মানটা আমাদের বের করতে হবে, এটাই দুঃখের বিষয়, তাই না? তাহলে দেখো এক্স এর মানটা এখন আমরা কিভাবে বের করব, যেহেতু মাঠের ক্ষেত্রফল এক্স স্কোয়ার বর্গমিটার দেওয়া আছে। এখন দেখো আমরা কি করব, এই যে রাস্তার ক্ষেত্রফলটা কত দেওয়া আছে, পাঁচশো বর্গমিটার দেওয়া আছে, তাই না? তাহলে রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল কত হবে? এই যে মাঠের ক্ষেত্রফল সম্পূর্ণ কত, ভিতরে মাঠের ক্ষেত্রফল হচ্ছে এক্স স্কোয়ার বর্গমিটার, আবার রাস্তার ক্ষেত্রফল চারপাশে কত দেওয়া আছে পাঁচশো, তো রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল কি হবে? এই যে ক্ষেত্রফলটা পাঁচশো দেওয়া আছে আর এখানে যে মাঠের ক্ষেত্রফল দুইটা যোগ করলেই তো রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল বের হয়ে যাবে, তাই না? তাহলে আমরা লিখলাম মাঠের ক্ষেত্রফল এত এবং রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, এবং রাস্তা সহ, দেখো রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, দেখো রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, মাঠের ক্ষেত্রফল দেওয়া আছে এখানে কত, এখানে রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে পাঁচশো, শুধু রাস্তা মানে এই চারপাশের ক্ষেত্রফল দেওয়া আছে, আর মাঠের ভিতরের ক্ষেত্রফল পাইছি কত আমরা এক্স স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি কি, রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল কি লিখবো, লিখবো এক্স স্কোয়ার প্লাস পাঁচশো বর্গমিটার, পাঁচশো বর্গমিটার। এটা হচ্ছে আমাদের, এটাকে দিব আমরা এক নং, দেখো এটাকে আমরা লিখবো এক নং, ঠিক আছে? এটা কিন্তু ভালোভাবে একটু দেখে নিও, এটা হলো এক নং, এত বর্গমিটার। এখন দেখো রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল বের করছি আমরা। এখন রাস্তা সহ বর্গাকার মাঠের এক পাশে দৈর্ঘ্য বের করতে পারবো না? রাস্তা সহ অবশ্যই বের করতে পারবো। কারণ হচ্ছে দেখো, এই যে রাস্তা, রাস্তার সব দিক দিয়ে কত করে আছে? পাঁচ, তো এদিক দিয়েও পাঁচ, এদিক দিয়েও পাঁচ। আর মাঠের দৈর্ঘ্য কত? মাঠের দৈর্ঘ্য এখান থেকে এ পর্যন্ত এক্স, তো এক্স এর সাথে এইটুকু হচ্ছে পাঁচ, এটুকু হচ্ছে পাঁচ, তো রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য কত হবে? X plus five plus five হবে, তাই না? তাহলে আমরা লিখবো রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য। দেখো রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য আমরা আবার দিয়ে নিতে পারি। আবার দেখো রাস্তা সহ, রাস্তা সহ মাঠের, মাঠটা কি বর্গাকার আমি লিখলাম না ওইটা, রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য সমান এই যে শুধু মাঠ হচ্ছে, এই যে ধরে নিছি মাঠের দৈর্ঘ্য এক্স প্লাস এদিক দিয়ে হচ্ছে ফাইভ, এদিক দিয়ে হচ্ছে ফাইভ, তো ফাইভ প্লাস ফাইভ মিটার কত বের হলো? X plus ten metre. এটা হলো রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য, ঠিক আছে? এক্স প্লাস টেন মিটার হলো রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য। এখন আমরা কি করতে পারি বলতো? রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল বের করে ফেলবো। রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল বের করে যদি আমরা রাস্তার ক্ষেত্রফল বাদ দিই তাহলে তো মাঠের ক্ষেত্রফল বের হয়ে যাবে, তাই না? আমাদেরকে কি বের করতে বলছে যে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন মাঠ তো শুধু এই ভিতরের টুকু, এখন আমরা যদি সম্পূর্ণ রাস্তা সহ মানে এখান থেকে একেবারে সম্পূর্ণটা, সম্পূর্ণ মাঠের ক্ষেত্রফল যদি বের করে মাছ এই যে চারপাশের যে রাস্তার ক্ষেত্রফল, এটা তো আমাদেরকে দেয়া আছে প্রশ্নে, এই যে পাঁচশো বর্গমিটার রাস্তার ক্ষেত্রফল, তো এই পাঁচশো যদি বাদ দিই তার মানে চারপাশের রাস্তার ক্ষেত্রফল চলে গেলে মাঝখানে মাঠের ক্ষেত্রফল থাকবে, তাই না? তাহলে সহজ হয়ে গেল। এখন আমরা লিখবো রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল। দেখো সুতরাং রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, রাস্তা সহ দেখো মাঠের ক্ষেত্রফল ইকুয়াল রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল। আচ্ছা মাঠটা কি আকৃতির বলছিলাম? বর্গাকৃতির, তাই না? তো বর্গের ক্ষেত্রফলের সূত্র কি? এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, তো বাহুর দৈর্ঘ্য কি এক্স প্লাস টেন, তার মানে এটার উপর স্কোয়ার দিয়ে দিলে হয়ে যাবে, অথবা দৈর্ঘ্য গুণ প্রস্থ দিলেও হবে। দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে কি X plus ten into X plus ten, অর্থাৎ স্কোয়ারই তো হবে, তাই না? বর্গ মিটার, বর্গ মিটার, এটা কিন্তু বর্গের ক্ষেত্রফলের সূত্র, এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। এই যে এখানেও লিখছি মাঠের ক্ষেত্রফল এক্স স্কোয়ার, মানে একটা বাহু এক্স, এই যে মাঠের দৈর্ঘ্য স্কোয়ার। তাহলে দেখো এটাকে আমরা কি করবো এখন? বর্গ করবো, A plus B whole square, A square plus two, A কি এক্স, বি কি টেন, প্লাস বি স্কোয়ার মানে টেন স্কোয়ার, এত বর্গ মিটার, ঠিক আছে? তারপর দেখো ইকুয়াল এক্স স্কোয়ার প্লাস দশ দুগুণ বিশ এক্স প্লাস দশ দশে একশো বর্গ মিটার, একশো বর্গ মিটার, ঠিক আছে?
এখন আমরা x square plus twenty x plus একশো এটা পেয়ে গেলাম হচ্ছে রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল। আবার দেখো এইখানে রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল কত পাইছি, X square plus five hundred, তাই না? X square plus five hundred পাইছি কিন্তু। তাহলে এইখানেও আমরা রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল পেলাম এক্স স্কোয়ার প্লাস পাঁচশো, এখানেও রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল পেলাম এক্স স্কোয়ার প্লাস বিশ এক্স প্লাস একশো। তাহলে এইটা সমান ওইটা লিখতে পারি না? এটাকে আমরা লিখবো, দেখো এটাকে আমরা লিখবো হচ্ছে দুই নং। এখন আমরা কি দিব, আমরা এখানে লিখতে পারি যে এক ও দুই নং হতে পাই, ঠিক আছে? দেখো আমরা লিখবো এক ও দুই নং হতে পাই, এক ও দুই নং হতে পাই, হতে পাই। এই যে দেখো এইটা, এটাও কিন্তু রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, এটাও কি, এটাও রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল। তাহলে আমরা এটা লিখি x square plus twenty x plus hundred equal হচ্ছে এক্স স্কোয়ার প্লাস পাঁচশো, ঠিক আছে? বা এখন দেখো আমরা x square plus twenty x plus hundred, ওই এক্স স্কোয়ার এই পাশে নিয়ে আসলে মাইনাস এক্স স্কোয়ার হয়ে যাবে, পাঁচশো এই পাশে নিয়ে আসলে কি হয়ে যাবে, অথবা পাঁচশো ওই পাশে থাকুক, পাঁচশো ওই পাশে থাকুক, আমরা তো এক্স এর মান বের করবো, আর এক্সটা ওই পাশে গেলে মাইনাস একশো হয়ে যাবে, এই একশো ওই পাশে গেলে মাইনাস একশো হয়ে যাবে। আমরা জানি সমান চিহ্নের এই পাশ থেকে ওই পাশে যদি যায় প্লাস থাকলে মাইনাস হয়ে যায়, গুণ থাকলে ভাগ হয়ে যায়, তাই না? আর যদি সম্পূর্ণ ওই পাশে এই পাশে চলে আসে, আবার এই পাশে ওই পাশে চলে যায়, তখন কিন্তু চিহ্ন পরিবর্তন হয় না। এখন দেখো এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, ঠিক আছে? আর এখানে আমরা কি লিখছিলাম যে x square plus twenty x, এই একশো কিন্তু আমরা ওই পাশে নিয়ে নিছি, তাহলে একশো এখানে হবে না, ঠিক আছে? একশো এখানে হবে না, সরি। এখন এখানে আমাদের থাকলো কি দেখো তো, থাকলো twenty x, twenty x equal হচ্ছে পাঁচশো থেকে একশো গেলে চারশো, বা এখন দেখো আমরা এক্স ইকুয়াল চারশো ওই পাশে আছে, ওর পাওয়ার বেশি উপরে থাকবে বিশ, এই পাশ থেকে ওই পাশে গিয়ে নিচে চলে যাবে। কেন বলো তো? এখানে গুণ আকারে আছে, এক্স এর সাথে গুণ আকারে আছে বিশ, তাই এখানে গিয়ে ভাগ হয়ে যাবে। তো দেখো আমরা কি করতে পারি, শূন্য শূন্য কেটে দিতে পারি, আর চল্লিশ আছে, দুই বিশে কত চল্লিশ কেটে দিলাম, সুতরাং এক সমান হচ্ছে বিশ। এখন দেখো আমাদেরকে কি বলছে, আমাদেরকে বের করতে বলছে, এই দেখো প্রশ্নে কি বলছে যে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন মাঠের ক্ষেত্রফলটা এখানে কি আছে দেখো তো, সুতরাং মাঠের এক বাহুর দৈর্ঘ্য যদি এখান থেকে এ পর্যন্ত মাঠ এক্স হয়, তাহলে মাঠের ক্ষেত্রফল হবে এক্স গুণ এক্স অথবা এক্স স্কোয়ার, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এক্স গুণ এক্স মানেই তো এক্স স্কোয়ার, তাই না? তাহলে এই যে আমরা বিশ পেলাম, এটাকে এখন এখানে বসাই দিলেই তো হয়ে গেল, তাই না? আমরা এখন লিখব কি, সুতরাং মাঠের ক্ষেত্রফল আমরা কোথায় লিখব, এখানে লিখি। হ্যাঁ দেখো, সুতরাং মাঠের ক্ষেত্রফল, মাঠের ক্ষেত্রফল ইকুয়াল এক্স স্কোয়ার বর্গমিটার, এক্স স্কোয়ার বর্গমিটার সমান এক্স এর মান কত পেলাম বিশ, তাহলে বিশ স্কোয়ার বর্গমিটার সমান চারশো বর্গমিটার, ঠিক আছে? অর্থাৎ বিশকে যদি তুমি বর্গ করো চারশো বর্গমিটার হবে, এটা তুমি পারবা, কারণ এটা ক্যালকুলেটরে যদি তুমি এভাবে দাও যে বিশ তারপরে যে পাওয়ারে চাপ দিয়ে দুই সমান এই চারশো, ঠিক আছে? তো আশা করি তুমি এটুকু বুঝতে পেরেছো। হ্যাঁ, সুতরাং মাঠের ক্ষেত্রফল চারশো বর্গমিটার, সুতরাং মাঠের ক্ষেত্রফল চারশো বর্গমিটার, এটাই উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, অবশ্যই ভিডিওগুলো দেখবে এবং কোথাও যদি কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর তোমাদের বুঝতে অসুবিধা হলেও আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।